সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যেই রুমটি দেখছেন এটি কারো ঘরের রুম নয়, এটি একটি মাদ্রাসা প্রধান অধ্যক্ষের অফিস। আপনারা আশ্চর্য হবেন, কিন্তু এটাই বাস্তবতা ছিল। এটি দরবেশের হাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ জনাব আবুল কালাম আজাদ সাহেব, যিনি কিছুদিন আগেই ছাত্রদের আন্দোলনে পদত্যাগে বাধ্য হয়ে এখান থেকে চলে যান। তার এই অফিস কক্ষে আপনারা দেখতে পাচ্ছেন আসলেই আয়না লাগানো আরেকটি আয়নাঘর। এই আয়নাঘরটির ভেতরে একটি ছোট্ট খাটিয়া দেখা যাচ্ছে। অভিযোগ রয়েছে, এখানকার শিক্ষকদের সাথে আমরা কথা বলে জানলাম, তিনি অফিস চলাকালীন সময়ে এখানে তার আরও একটি মাদ্রাসা রয়েছে নিজস্ব বাগান বাড়িতে ছাগলনাইয়াতে, সেখান থেকে হাইসে করে আসার সময় প্রতিদিন দুই থেকে তিনজন ছাত্র নিয়ে আসতেন এবং এসে এখানে এই ছোট্ট আয়নাঘরটিতে ঢুকে তিনি অবস্থান করতেন এবং তাদেরকে দিয়ে পুরোটা সময় তিনি হাত পা মাসাজ করাতেন। আর এখানেই তার অফিস, তিনি এখানে না বসে এখানেই তার পুরো অফিসের সময়টা কাটাতেন। শিক্ষক এবং একজন আলেম মানুষ হয়ে তার এমন কর্মকাণ্ডে বিব্রত হতেন মাদ্রাসার শিক্ষক, কর্মচারী এবং ছাত্রছাত্রীরা। কিন্তু দুর্দণ্ড প্রতাপে থাকা এবং উপর মহলের সাথে আতাত করে চলা এই আবুল কালাম আজাদ সাহেবের বিরুদ্ধে কথা বলতে সাহস পাননি কেউ। তবুও মাঝে মাঝে তার দুর্নীতি এবং এইসব অনৈতিক অসৌজন্যমূলক কর্মকাণ্ড নিয়ে কথা বলেছেন অনেকে, কিন্তু হালে পানি পায়নি, কারণ তার সঙ্গে রয়েছে উপর মহলের যোগাযোগ। তিনি চলে গেছেন, কিন্তু শূন্যভাবে পড়ে রয়েছে তার সেই আয়নাঘর।